নেক্সট সিস্টার্স ইভেন্টস প্রেজেন্টস লাভ বাংলাদেশ আজকের এই আয়োজনে বাঙালিদের এমন উপস্থিতি গড়ে দিচ্ছে যে বিজয় আসলে কতটা মানুষের জন্য প্রয়োজন নতুন বাংলাদেশ আমাদের 71 বাংলাদেশ সবাই এই বিজয়টাকে উদযাপন করার জন্য আজকের এই লাভ বাংলাদেশ অনুষ্ঠানে এসেছে অসংখ্য আমরা আনন্দিত আমরা গর্বিত ষোলোই ডিসেম্বরের এমন একটি মহান দিনে আমরা আয়োজন করতে পেরেছি লাভ বাংলাদেশ যেখানে বাংলাদেশিরা ভালোবাসার মাধ্যমে যে ইউনাইটেড সেটা সবার মাঝে আমরা ছড়িয়ে দিতে পারছি আমরা সবাইকে ইউনাইটেড করার চেষ্টা করছি ইউথদের ইউনাইটেড করার চেষ্টা করছি যাতে বাংলাদেশের প্রতি ভালোবাসার থেকে বাংলাদেশের প্রয়োজনে আমরা সবাই বাংলাদেশের পাশে দাঁড়াতে পারি বাংলাদেশের থেকে বহু দূরে থেকে বাংলাদেশের জন্য আমরা কিছু করতে পারি চিরকুটের সম্পর্কে একটু জানতে আজকে তো তারা ভিন্ন ধর্মে একটা আয়োজন করতে চাচ্ছে কারণ তাদের সাথে কলাবরেট করবে বা এই দেশের কিছু শিল্পী তো সেই সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি চিরকুট দুই দশকের বেশি সময় ধরে বাংলাদেশের একটা ফেমাস ব্যান্ড তাদের সঙ্গীতটা অলওয়েজ এক্সেপশনাল এবার তারা যেটা ডিফারেন্ট করছেন এইখানে বিভিন্ন দেশের সিঙ্গারদের মিউজিশিয়ানদের সাথে তারা কোলাবোরেশন করছেন আপনাদের মাঝে দেশের গানগুলো ছড়িয়ে দেওয়ার জন্য আপনার চিরচেনা চির চিরগুটকেই দেখবেন আমাদের ক্ষুদ্র প্রয়াসকে এত বড় করে সবার মাঝে তুলে ধরার জন্য এত মানুষ সবাই আপনারা এসেছেন বিজয়কে বিজয়ের আনন্দকে একসাথে ভাগাভাগি করতে এর জন্য অসংখ্য ধন্যবাদ আমরা আজকে যেটা হলো স্টেজে যে আমরা সবাই মিলে একটু সময় বেঁচে উঠলাম বাঁচলাম তো ওই বেঁচে থাকাটাই যেন বিজয় হয় বিজয় যেন বারবার বেঁচে থাকা হয় সুন্দর সুন্দর কাজে সুন্দর সুন্দর এনার্জিতে পজিটিভ এনার্জি সবাই ভালো থাকুক আমাদের দেশের মানুষ ভালো থাকুক সারা পৃথিবীর মানুষ ভালো থাকুক আজকের বিজয় দিবস উপলক্ষে আয়োজনটা কেমন লাগছে চমৎকার আয়োজন আসলে নেক্সট স্টেজ ইভেন্টের সাথে আমরা প্রথম থেকেই ছিলাম আছি এবং ইনশাল্লাহ থাকবো

মিডিয়া এমন একটা জায়গা যেখানে মানুষের গ্রহণযোগ্যতার প্রয়োজন সেখানে আমরা একসাথে কাজ করতে পছন্দ করি এবং মানুষ সেটাকে লুফে নিয়েছে খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি আমি আজকে বাংলাদেশ খুবই মিস করছিলাম কারণ আমি যখন বাংলাদেশে ছিলাম অলওয়েজ আমি বের হতাম মানে লাইটিং দেখার জন্য মতিঝিলে আমি নরমালি থাকতাম তো মতিঝিলে ঝিলে সবসময় লাইটিং হতো ওই লাইটিং গুলি খুব মিস করি তো এখানে তো আসলে আমি ভেবে ভাবিনি যে এরকম কোনো মানে অনুষ্ঠান হবে তো হঠাৎ করেই একদম হুট করে ডিসিশন নিয়ে চলে আসা যে এখানে আজকে আসবো তার মধ্যে চিরপুর ব্র্যান্ড আছে মানে ব্যান্ড আছে এখানে দেন ওদের গান আমার ভালো লাগে এই কারণে ভাবলাম যে ফ্যামিলি সহ সবাই ফ্রি আছে এখানে চলে আসি অবশ্যই অবশ্যই এটাই ছিল মূল আকর্ষণীয় বাংলা গান সেটা তো অন্য একটা অনুভূতি তো বিদেশের মাটিতে একটা বাংলাদেশি ব্যান্ড পাওয়া অকল্পনীয় একটা বিষয় সুযোগ পেলাম অবশ্যই মিস করা যাবে না চলে আসলাম এনজয় করার জন্য উনিশশো একাত্তর সালে বিন মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে আজকে দেশটি স্বাধীন হয়েছে আজকে দিনটি আমাদের স্মরণীয় হয়ে থাকবে আমরা লাল সবুজ হয়ে আমরা এটা স্মরণ করছি